হ্যালো বন্ধুরা, হৃদয় বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা দেখব দক্ষিণ অঞ্চলের অবহেলিত বরগুনা সদর উপজেলার এক কৃষক মালচিং পদ্ধতিতে শসা চাষ করে স্বাবলম্বী হয়েছেন এবং তার উৎপাদিত শসা স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে ও বিভিন্ন বাজারে সরবরাহ করে থাকে। এখন শুনব এই কৃষক ভাইয়ের কথা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম হিরণ। আমি এবছর পঞ্চাশ শতক জমিতে এই শশাটা চাষ করছি। পঞ্চাশ শতক জমিতে চাষ করার জন্য আমার এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে। এ যাবৎ আমার বেচা হয়েছে এক লাখ আশি নব্বই হাজার টাকা। তাই মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ এ যাবৎ হয়েছে। তবে আমার গাছে যে ফল দেখা যাইতেছে তা মোটামুটি আরও হয়তো সত্তর আশি হাজার টাকা বিক্রি আসবে। তবে শশা চাষ একটা লাভজনক চাষ। তবে আমি আসছি এটা, আমি এতদিন বেকার ছিলাম, বেকার থাকার কারণে আমার এই আইডিয়াটা মাথায় আসছে। আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ভিডিও দেখা আসলে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আসলে এই শশা চাষটা লাভজনক একটা চাষ। এই অনুভব করে তারপর ওই আপনার YouTube গাড়াগাড়ি করে আমি এই চাষটা শুরু করছি। ইনশাল্লাহ আমি সফল। তবে যদি কেউ শশা চাষ করে ইনশাল্লাহ এটা একটা লাভজনক চাষ। সুন্দরভাবে গোছালোভাবে, যেমন যেমন এই দেখেন নেট, এই সুতো, তারপর মাচা দিয়ে যদি করে এটা আবার, তারপর দেখেন আমি একটু আধুনিক ছোঁয়া আছে একটু হয়তো এই স্মার্ট পদ্ধতিতে করছি, মালচিং পেপার এই দিয়ে যদি মোটামুটি চাষ করে তাহলে এটা একটা লাভজনক চাষ। কেউ যদি বেকার থাকে আমি তার পরামর্শ দেবো যে আসলে বেকার না থাকিয়া আপনারা এই শশাটা চাষ করেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন।
আমাদের আশেপাশে অনাবাদি জমি না রেখে এভাবে চাষ করলে যেমন বেকারত্ব দূর হবে, তেমনি আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায়। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।